মাজার যারা ভাঙতেছে এটাও তো অন্যায়। মাজার পরিষ্কার করতে হবে। মাথায় উকুন পড়লে মাথা কাটা যায় না, জুব্বায় ময়লা লাগলে জুব্বা কেটে ফেলতে হয় না, এটা পরিষ্কার করতে হয়। কি কথা ঠিক কিনা? এই যে খানজাহান আলী রহমতুল্লাহ মাজার, শাহ পরানের মাজার, শাহ আলী বাগদাদির মাজার, কামরুদ্দিন রুমির মাজার, মাহিসরের মাজার, আল্লাহু আকবার, শত শত বছর আগে তারা এসেছিলেন। তাদের মাজার থেকে সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে সরাইয়া এখানে সুন্নি আলেমদেরকে দিয়া এখানে মাদ্রাসা এতিমখানা প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এগুলি প্রয়োজন। তারা আসছিলেন এই জমিনে মানুষ দিয়ে আল্লাহর নবীর, আল্লাহ তার রসুলের গোলামি শেখানোর জন্য। আচ্ছা আপনারা বলেন, কোন অলি আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আছে? একসাথে বলেন, একসাথে বলেন, আছে? কোন অলির আকীদা কি কোনো বদ আকীদা ছিল? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বাহিরে ছিল? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছাড়া কোনো মা অলির জন্ম দিতে পারে নাই, কোনো মা অলির জন্ম দিতে পারে না। কিয়ামত পর্যন্ত কোনো মা পারবে না। কথা কোন ঠিক কিনা? কোনো মা পারবে না। প্রিয় ভাইরা আমার, আমরা অলিদেরকে মানি, তাদের বায়াত মানি, কিন্তু শর্ত আছে। এই যে হক্কানি অলি যারা, পীর মাশায়েখ যারা, তারা মানুষদেরকে বায়াত করান। এই সিলসিলা আজকের না, সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতের দিকে যদি আপনি তাকান, আল্লাহ বলেন, হাবিব, মুমিন নরনারীরা যদি আপনার কাছে আসে, আপনি তাদেরকে বায়াত করাবেন। প্রথম শর্ত, বায়াত আপনি করাবেন। আল্লাহু আকবার। শর্ত দিয়ে দিলেন আমার আল্লাহ, চুরি করবে না, চুরি করবে না। কালেমার উপরে আগে বায়াত করাইলেন। চুরি করবে না, রাহাজানি করবে না, জেনা করবে না, বহতান করবে না, গীবত করবে না। এরকম শর্ত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হাবিব আপনি বায়াত করান। এই আয়াতের তাফসীর আসছে, হযরত ওমর বলতেন, মহিলারা পর্দার আড়ালে থাকতো, পাহাড়ের পাদদেশে আল্লাহর নবী মহিলাদেরকে হাত উঁচা করে বায়াত করাইতেন, পুরুষরা সামনে থাকতো, নবীজি তাদেরকে বায়াত করাইতেন। একসাথে জোরে বলবেন কি মারহাবা। এই বায়াতের ধারা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ওলি আল্লাহদের মাধ্যমে এই বায়াতের ধারা এখনো চলমান। আল্লাহর ওলিদের মজলিসে যখন আপনি বসবেন, তখন দেখবেন ওলি যারা আছেন তারা বায়াত করাইয়া আপনার জিকিরের সবক দিবে, নামাজের সবক দিবে। কথা কন ঠিক কিনা? আর ভণ্ড যেগুলি, এগুলোকে নামাজ লাগে না, জীবনে একবার পড়লেই চলে।
আছে। একদল কয় সেজদা আর মসজিদে দিবেন কি? কালকে একটা কথা শুনতেছি, শোনার পরে শরীরের পশম দাঁড়ায় গেছে। মসজিদে সেজদা দিবেন কেন? সেজদা দিবেন হলো ওই মানুষের কলবে আল্লাহ থাকে, ওই মানুষের দিবেন। চিন্তা করছেন, ও সেজদা নিয়ে দিছে মানুষের সামনে, মানে বুঝাইতে চায় ওই যে ও ঠাকুর, ওই ঠাকুরের সেজদা দিবে। শয়তান কোথাকার, পীরের ঠাকুর বানায় ফেলছে একবার। আরে পীর তো সম্মানের বস্তু, সম্মানীয় ব্যক্তি, তাকে তো আমরা তাজিম করবো, সম্মান করব, কিন্তু সেজদা না। কি কথা কর না কেন? পীরকে তো সেজদা দেব না আমরা, সেজদার মালিক তো আল্লাহ। কি কথা কর না? সেজদার মালিক কে? সেজদার মালিক কে? আল্লাহ হচ্ছে সেজদার মালিক। আমরা পীর মাশায়েখদের হাতে পায়ে চুমা দিতে পারি, কদমবুসি করতে পারি, ঠিক কি না? কদমবুসি করার বিধান আছে, কদমবুসি করার বিধান আছে, কিন্তু সেজদা আল্লাহর জন্য। প্রিয় ভাইরা আমার, আল্লাহর কোরআন বলতেছে তোমরা তাদের কাছে বসো, তাদের সহবতে যাও। জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে এক মুরিদ দৌড়ে আসছে। মুরিদ এসে বলতেছে, হুজুর কোরআন শরীফের একটা আয়াতের সারমর্ম আমার বুঝে আসতেছে না, দয়া করে বলেন। বলতেছে, বাবা কি সারমর্ম বলেন? আল্লাহর বান্দা বলতেছে, হুজুর আল্লাহর কোরআনে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আমি তো নামাজ রোজা জিকির ফিকির ইবাদত দিয়ে আল্লাহকে ভয় করলাম, কিন্তু তারপরে আল্লাহ বলেন অকুনু মা সাদিকিন। আল্লাহ কেন সাদিকদের কাছে যেতে বললেন? আল্লাহ কেন তার ওলির কাছে যেতে বললেন? কারণ কি? জুনাইদ বুগদাদি রাহমাতুল্লাহ আলাইহির মুরিদ পাশে বসে বসে হুজুরকে প্রশ্ন করলেন, পিছনে দাঁড়ায়া খাদেম বাতাস দিতেছিলেন। বাতাস বাতাস যখন দেয় তখন আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, বাবারে তোমার গায়ে কি পাখার বাতাস লাগে? খাদেম ডাক দিয়ে বলল, মুরিদ ডাক দিয়ে বলল, হুজুর হ্যাঁ, পাখার বাতাস আমার গায়েও লাগে। বলে, বাবা কি জন্য পাখার বাতাস লাগে? বলে, হুজুর আপনার খাদেম আপনার পিছনে দাঁড়ায় দাঁড়ায় পাখা দিয়ে বাতাস দেয়, এই বাতাস আমার গায়ে লাগে, আপনার গায়ে লাগার পরেও আমার গায়ে লাগে। বলে, বাবারে কি জন্য তোমার গায়ে লাগে? বলে, আমি আপনার সহবতে বসছি সেই জন্য পাখার বাতাসও লাগে।